আসসালামু আলাইকুম। আমি আজকে আরেকটি মজার রেসিপি নিয়ে হাজির হলাম আপনাদের সকলের সামনে। তো প্রথমে আমি একটি ডেকচিতে সয়াবিন তেল দিয়ে দিলাম, যেহেতু তেলটা গরম হয়ে গেল দু টুকরো রসুনকে দিয়ে দিলাম এবং পেঁয়াজ কুচিটাও দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর আজকে আমার রেসিপিটির নাম হচ্ছে চিংড়ি মাছ দিয়ে শিম এবং আলু রান্না। এখানে আমি স্বাদ মতো লবণটাও দিয়ে দিলাম, দু টুকরো টমেটো কুচি দিলাম, কষানোর জন্য পানি দিচ্ছি। ও হ্যাঁ, আপনারা সবাই কেমন আছেন? আমি তো আল্লাহর রহমত আপনাদের সকলের দোয়ায় ভালো আছি। দেখতে পাচ্ছেন চিংড়ি মাছটাও দিয়ে দিলাম। খুবই মজাদার একটি রান্না। এক চা চামচ হলুদের গুঁড়া দিলাম, মরিচের গুঁড়াও দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এক টেবিল চামচ থেকেও কম। আবারও নেড়ে চেড়ে দিচ্ছি কষানোর জন্য। আসলে এখানে আমি আলুটা মূলত ব্যবহার করেছি, আমার বাচ্চারা আলুটা পছন্দ করে থাকে তাই। দেখতেছেন সামান্য ধনিয়া পাতা কুচিটাও দিলাম। আর এই ধরনের সবজি থাকলে আসলে কিছুই লাগে না, অনায়াসে ভাত খাওয়া হয়ে যায়। তো প্রথম আমি এই পানিটাতেই এগুলোকে কষিয়ে নেব এবং হাফ সিদ্ধ করে নেব, এরপর বাকি পানিটা দেব। দেখতে পাচ্ছেন যেহেতু আমার কষানো এবং প্রায় হাফ সিদ্ধ হয়ে গেল, আমি পানিটা দিচ্ছি। আর এই পানিতেই পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি, একটু নেড়ে চেড়ে দিতে হবে বারবার করে। দেখতে পাচ্ছেন এখন পানি দিচ্ছি, এই পানিতে কিন্তু সিদ্ধ হয়ে যাবে। আপনারা অবশ্যই এভাবে একবার হলে তৈরি করে দেখবেন। বাকি টমেটো দিয়ে দিচ্ছি। কে কোথা থেকে দেখতেছেন তাও জানাবেন এবং কার কেমন লেগেছে তাও জানাবেন। আমি ধনিয়া পাতাটা দিয়ে দিচ্ছি, যেহেতু রান্নাটা প্রায় হয়ে গেল। কাঁচামরিচটাও দিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন মশলা তৈরি হয়ে গেল আমার চিংড়ি মাছ দিয়ে আলু এবং শিম রান্না। আর আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে অন্যরা দেখার সুযোগ পায়। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এই ধরনের সবজি দিয়ে কিন্তু অনায়াসে এক প্লেট ভাত খাওয়া হয়ে যাবে, কোনো মাছ মাংস লাগবে না। বিশ্বাস হচ্ছে না, একবার হলে তৈরি করে দেখবেন। আজ এতটুকুই, দেখার জন্য সবাইকে ধন্যবাদ।